হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে এলাম ছাদ বাগানে। আজ আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আনার গাছের পুরুষ ফুল এবং স্ত্রী ফুল চিনবেন সে বিষয়টি নিয়ে। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি একটি থাই আনার। এই গাছটির বয়স 1 থেকে 1.5 বছর। গাছটি আমি 18 লিটার একটা টবে রোপণ করে দিয়েছি। গাছটি অন্যত্র ছিল, তাই কিছু ফল ছিল, সেগুলো হারভেস্ট করে দিয়েছি। এই গাছটিকে আমি শীতের জন্য আবার নতুন করে প্রস্তুত করার জন্য পুনিং করে দিয়েছি। ছোটোখাটো পুনিংয়ের মাধ্যমে গাছটিকে শীতের জন্য প্রস্তুত করার চিন্তা ভাবনা করেছি। তো বর্ষার সময় অবশ্যই খেয়াল রাখবেন টবের মাটিতে যেন পানি জমে না যায়। তো এরই মাঝে কিন্তু আবার নতুন করে ফুল আসা শুরু করেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডালেই কিন্তু ফুল আসা শুরু করেছে, প্রচুর পরিমাণে ফুল আসছে। কিন্তু আমি বিশেষ করে এই গাছটিতে আপাতত ফলন নিব না, তাই এই ফুলগুলো সবই ছিঁড়ে দিব। তো এই গাছের যে ফুলগুলো এসেছে এর বেশিরভাগই পুরুষ ফুল, এজন্যই আরও বিশেষ করে আমি এই গাছটিতে আপাতত ফলন রাখবো না, এটিকে আমি আগামীর জন্য প্রস্তুত করব। তো আজকের বিষয়টা হচ্ছে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল চিনবেন কিভাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন স্ক্রিনে এটি কিন্তু একটু পুরুষ ফুল। এই দেখুন, এটি একটি পুরুষ ফুল। এটি একদম মাইকের মতো দেখতে, কিন্তু অনেকটা মাইকের মতো। আমি আরো ভালো করে দেখাচ্ছি। এটা এই যে এগুলা কিন্তু সবই পুরুষ ফুল, দেখতে কিন্তু মাইকের মতো। এই গোড়াটা কিন্তু চিকন, সামনের পাশ মাইকের মতো। যে এটাও পুরুষ ফুল, এটা গোড়াটা চিকন এবং সামনের পাশ মাইকের মতো। এই যে আরো একটি এখানে রয়েছে। এই গাছটিতে বেশি আছে পুরুষ ফুল। এই যে এটিও পুরুষ ফুল, গোড়াটা কিন্তু চিকন, মাথাটা মাইকের মতো, এটাই পুরুষ ফুল। এই যে এইগুলা সবই কিন্তু পুরুষ ফুল দেখতে পাচ্ছেন।
এই মাথাটা মোটা, এই গোড়াটা চিকন, এগুলা সবই পুরুষ ফুল। তো পুরুষ ফুলগুলো আপনারা অবশ্যই ছিঁড়ে দিবেন। পুরুষ ফুল প্রাকৃতিকভাবেই ঝরে যাবে, পুরুষ ফুলে কিন্তু কোনো ফল হবে না। এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সবই পুরুষ ফুল। তাই আপনারা গাছের যখন পুরুষ ফুল বেশি আসবে তখন কিন্তু সবগুলো ফুলই ছিঁড়ে দেবেন। পরবর্তীতে দেখবেন যে স্ত্রী ফুল বেশি করে আসছে, এবং স্ত্রী ফুল কোনগুলো সেগুলোর বিষয়ে আলোচনা করব। এই যে এই গাছটিতে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এগুলা কিন্তু সবই স্ত্রী ফুল। এটা কিন্তু ঘটের মতো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফল সেট হয়ে গেছে, এটাও সেট হওয়ার পর্যায়ে রয়েছে। এই দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু গোড়া মোটা এবং সামনের পাশ মাইকের মতো। এইগুলা কিন্তু পুরুষ, সবই স্ত্রী ফুল। এগুলা কিন্তু অলরেডি ফুল হবে, ফল হবে এবং ফল হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে মাইকের মতো, এই যে এইগুলা কিন্তু পুরুষ ফুল। এই পুরুষ ফুলগুলো আপনারা ছিঁড়ে দিবেন। এই যে এখানে আরও একটি রয়েছে, এগুলোও পুরুষ ফুল, এগুলো ছিঁড়ে দিবেন। এই যে স্ত্রী ফুলগুলো, এইগুলোই ফলে পরিণত হবে। আমিও এই গাছটিকে প্রস্তুত করেছি, এই গাছটিতে আমি অলরেডি ফল নেওয়া শুরু করেছি। এই দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটি স্ত্রী ফুল, একটি পুরুষ ফুল আছে। এটা হচ্ছে পুরুষ ফুল এবং এটা হচ্ছে স্ত্রী ফুল। আপনাদের আরো ভালো করে দেখার জন্য এই দেখতে পাচ্ছেন একটা পুরুষ ফুল, এটা হচ্ছে পুরুষ ফুল, এটা হচ্ছে স্ত্রী ফুল। এই ফুলটা কিন্তু প্রাকৃতিকভাবেই ঝরে যাবে, এই ফলটা থেকে ফল হবে। আবারও বলছি, এটা হচ্ছে পুরুষ ফুল, এটা কিন্তু প্রাকৃতিকভাবেই ঝরে যাবে। এটা হচ্ছে স্ত্রী ফুল, এটাই ফল হবে। তো আপনারা যখন পুরুষ ফুল বেশি আসবে তখন এই ফুলগুলো ছিঁড়ে দিবেন। এই ফুলগুলো ছিঁড়ে দিবেন যাতে নতুন করে আবার ফুল আসে। নতুন করে যখন ফুল আসবে তখন দেখবেন স্ত্রী ফুল বেশি করে আসছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।